আমার আপনাদেরকে আর কিছু দেওয়ার নাই, কিন্তু এখন আপনারা আমাকে মাফ করে ছেড়ে দেন। আপনারা আমাকে ছেড়ে দেন, আপনারা নতুন কোনো শিকার নেন, আপনাদের প্রতারণার হাত থেকে আমি বাঁচতে চাই।
এইগুলি করছেন কিংবা কোনো আইন।
এমন একটা মানুষকে কেউ পাইতে চায় না, যে মানুষটা আপনাকে দ্বারা তার অবস্থান পরিবর্তন করে একেবারে বস্তি থেকে এখন ফাইভ স্টার হোটেল পর্যন্ত যে পৌঁছেছে, এবং তারপরে সে কি পরিমাণ অকৃতজ্ঞ এবং কি পরিমাণ অ মানে কি বলবো আর কি, মানে কি পরিমাণ সে টর্চার করে গেছে আমার উপরে, কি পরিমাণ অত্যাচার করে গেছে, কি পরিমাণ ক্ষতিগ্রস্ত করে গেছে আমাকে। এইটার পরে তো আমি তাকে তো কোনোভাবেই ফেরত পেতে চাই না, কোনোভাবেই আমি সম্পর্কে ফেরত যেতে চাই না। এবং এই অপমান সেটা এখনো শেষ হয়নি, এখনো সে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাকে নিয়ে যা, শুধু আমাকে না, আমার পরিবার, আমার আশেপাশের মানুষজনকে নিয়ে যা ইচ্ছা তাই সে, তার বন্ধু, তার সহকর্মী, তার পরিবার সবাইকে দিয়ে সে বিরূপ মন্তব্য, খারাপ খারাপ স্ট্যাটাস দিয়ে পোস্ট। এখনো তার আপনি আইডিতে গেলে দেখবেন আমাকে নিয়ে খুব রোস্টিং করা হচ্ছে, নেগেটিভ পোস্ট দেওয়া হচ্ছে। কেন? আমি আমার আমার কোনো পেজ, আমার কোনো আইডি, আমার কোনো চ্যানেল কোথাও তো আপনারা তাকে পাবেন না। আপনারা আমার ফেসবুক পুরোটা খুঁজেন, আমার ফেসবুক আইডি, আমার ভেরিফাইড ফেসবুক আইডি প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত খুঁজে দেখেন, ওনাকে নিয়ে একটা ভিডিও আপনারা পাবেন না, অথচ তার আইডিটা খুঁজে দেখেন। আমার টিকটকে কোথাও ওনার ভিডিও নাই, আমার ইনস্টাগ্রামে কোথাও ওনার ভিডিও, আমার কোথাও ওনার ভিডিও নাই, কিন্তু তার আইডিতে এখনো আছে। তাহলে কে কাকে পাওয়ার চেষ্টা করছে? আমি তাকে পাওয়ার চেষ্টা করছি নাকি সে এখনো আমাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে?
আর আরেকটা জিনিস সেটা হচ্ছে
আপনার নামটা তারা উল্লেখ করে, এটা কি আসলে prince mamun ট্রেন্ডিং এ থাকার জন্য এগুলো করতেছে?
এবার গ্রেপ্তারের পিছনে আপনার কোনো হাত আছে এই?
না না না, এটার এবার ওয়ারেন্টের পিছনে আমার হাত থাকবে কেন? আমি এখানে তো তার আইনজীবী সেটা পরিষ্কার করে দিয়েছে যে সে আদালতে হাজিরা দেয়নি, সেই কারণে তার প্রতি ওয়ারেন্ট হয়েছে। এখানে তো আমি কোনো মামলা করিনি, আমার কোনো মামলা নেই এখানে। এখানে তার তার গাফিলতির কারণে সে গ্রেফতার হয়েছে। আর সমস্ত কিছুর মূলে আমাকে বারবার দায়ী করা হচ্ছে, আমাকে, কারণ এটা আমাকে সামাজিকভাবে হেয় করা হচ্ছে। ওরা শুধু আমাকে ক্ষতিগ্রস্ত করেই খুশি হয়নি, ক্ষতিগ্রস্ত করেই শান্তি পায়নি, এখনো কন্টিনিউয়াস প্রতিনিয়ত আমাকে মানসিক একটা টর্চার, অত্যাচারের মধ্যে রেখেছে। আমি আসলে এটা থেকে মুক্তি চাই। আমি এই আমি পরিষ্কার করে আজকে বলতে চাই যে আমি ওনার সাথে কোনো সম্পর্কে সম্পর্কিত না, আমি ওনার সাথে কোনো রকম সম্পর্কে জড়াতে চাই না। আমি তার এবং তার পরিবারের ক্রমাগত অত্যাচার, শোষণের হাত থেকে বাঁচার জন্য আমি আইনের আশ্রয় নিয়ে আমি মামলাগুলোর দ্বারস্থ হয়েছি এবং এখন পর্যন্ত আমাকে প্রচন্ড মানসিক চাপে রাখা হচ্ছে, আমাকে প্রচন্ডভাবে ভয় ভীতি প্রদর্শন করা হচ্ছে। এই কথাটা আমি পরিষ্কার করে সবাইকে বলতে চাই।
আপনারা আমার জায়গায় দাঁড়িয়ে দেখেন, আমি একজন সিঙ্গেল মাদার হয়ে আমার নিজের যথেষ্ট রেসপন্সিবিলিটি আছে, আমার পরিবার, আমার কর্মক্ষেত্র, আমার ব্যক্তিগত জীবন। সেখানে আমাকে মানে ক্রমাগত আমাকে যে এই পরিমাণ হেয় করা হচ্ছে সকলের সামনে, সবার সামনে, আমি তাকে দ্বারা কি ধরনের বেনিফিটেড হয়েছি? আমি আমার অবস্থানে থেকে আমি তাকে আমার অবস্থানে তুলে আনার চেষ্টা করেছি, তাকে আর্থিক সহায়তা করেছি, তাকে সামাজিকভাবে সহায়তা করেছি, তার পুরো পরিবারকে আমি টেনে তুলেছি। সেখানে আমি তাকে দ্বারা কি পেয়েছি? আমি বলতে চাই আপনারা তো যথেষ্ট নিয়েছেন আমার কাছ থেকে গত চার বছরে।
আচ্ছা।
যথে আমাকে চিপে মনে হয় আপনারা আমার আমার গা থেকে রক্ত পর্যন্ত পারলে বের করে নিতে পারলে নিয়ে যেতে পারতেন, ঠিক আছে? আমার আপনাদেরকে আর কিছু দেওয়ার নাই, কিন্তু এখন আপনারা আমাকে মাফ করে ছেড়ে দেন। আপনারা আমাকে ছেড়ে দেন, আপনারা নতুন কোনো শিকার নেন। আপনাদের প্রতারণার হাত থেকে আমি বাঁচতে চাই আসলে। আমি আসলে এই প্রতারণার হাত থেকে বাঁচতে চাই। আমি আসলে এই মানে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হওয়ার হাত থেকে বাঁচতে চাই। আমি চলে আসছি অনেক আগে আপনাদের কাছ থেকে, আপনারাও দয়া করে আমাকে ভুলে যান এবং আমাকে আর এই কষ্টের মধ্যে ফেলবেন না।
নিউজ ফিডে
ওনারা তো অনেক কিছুই বলেছেন, ওনারা অনেক কিছুই বলেছেন, ওনারা অনেক কিছু বক্তব্য দিয়েছেন। বাট নিউজ ফিডেও আমি দেখেছি, আপনি যেটার কথা আপনি বলছেন যে ফটো কার্ড হিসেবে একটা নিউজ দেওয়া হয়েছে, আমি ওনার বক্তব্যের সাথে ওই ফটো কার্ডটা মিলিয়ে দেখেছি যে একরকম বক্তব্য ছিল না, অতিরঞ্জিত করা হয়েছে ফটো কার্ডটি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। এই রকমের করে অনেকে আপনাকে রোস্ট করছে কিংবা এটা কি মনে করছেন?
রোস্ট আসলে রোস্ট করাটা, এক কন্টেন্ট নিয়ে রোস্ট করাটা একটা ব্যাপার, ব্যক্তিগত জীবনকে আসলে সবার সামনে এভাবে হেয় প্রতিপন্ন করাটা ডিফারেন্ট ইস্যু। আমি আসলে এটা ডিজার্ভ করি না।